ওমান প্রবাসীদের জন্য আজকে গুরুত্বপূর্ণ তিনটি বিষয় নিয়ে কথা বলবো। একটি হচ্ছে যারা ওমানের মধ্যে আছে তারা তানাজ্জল হতে পারবে কিনা, যে যেখানে আছে সে সেই পেশায় একই আরবাবের কাছে ভিসা শেষ হওয়ার পরে ভিসা লাগাতে পারবে কিনা। যে পেশাগুলো আসলে ব্যান রাখা হয়েছে, যেগুলো ওমানিদের জন্য সংরক্ষিত রাখা হয়েছে, এর মধ্যে নতুন করে মাজনি পাশ হচ্ছে কিনা খারিজিদের জন্য, প্রবাসীদের জন্য, এই একটা বিষয়। আরেকটি হচ্ছে যারা বাংলাদেশ থেকে মহিলা খাদ্দামার ভিসায় ওমানে আসতে চাইছেন তাদের জন্য ভিসা খোলা আছে কিনা বর্তমানে। আরেকটি বিষয় হলো যারা পুরুষ কর্মী বাংলাদেশ থেকে ওমানে আসতে ইচ্ছুক কাজ করার জন্য, তাদের জন্য ভিসা খোলার বিষয়ে কোনো উদ্যোগ গ্রহণ করেছে কিনা ওমান সরকার। এই তিনটি বিষয় নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। আমার কাছে অনেকেই প্রশ্ন করেছেন, মহিলারা প্রশ্ন করেছেন, পুরুষরা যারা ওমানের ভিতরে আছে তারাও প্রশ্ন করেছেন। আমি তাদেরকে বলছি যে যাচাই বাছাই করে ভিডিওর মাধ্যমে এই উত্তরগুলো দিয়ে দিব। তো সেই সূত্র ধরে আজকে এই ভিডিওটা করা হচ্ছে। সবাইকে চট্টলা সময় টিভিতে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যার যার অবস্থান থেকে এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন এবং শেষ পর্যন্ত দেখবেন। আমি প্রথমে যেটা বলবো, আমার কাছে ওমান থেকে এক ভাই প্রথমে প্রশ্ন করে সে বলছিল যে তার ভিসা হচ্ছে মেকানিক, গাড়ির ভিসা। সে মেকানিক্যাল ভিসায় আবার একই মালিকের কাছে ভিসা লাগাতে পারবে কিনা, যেহেতু তার ভিসার মেয়াদ শেষ হওয়ার পথে। আমি তার সাথে যদি যোগ করতে চাই, এক ভাই ওমানের ভিতরে প্রায় আট বছর ধরে কাজ করতেছেন। সেও মেকানিক, বিল্ডিং লাইনের যে মেশিনারি যন্ত্রপাতিগুলো রয়েছে সে সেগুলো ঠিক করে প্রায় আট বছর ধরে। সে বলছে যে আমি একই পেশাতে আবার ভিসা লাগাচ্ছি, কোনো সমস্যা হচ্ছে না। এই ভাইয়ের কথা যদি বলে, যিনি প্রশ্ন করেছিলেন, তার বিষয়টা যখন যাচাই করা হয়, বলছে যে মেকানিক ভিসায় যারা আছে বা যার কথা বলা হচ্ছে সে একই জায়গায় তার যদি ভিসা শেষ হয়ে যায় একই মালিকের কাছে আবার ভিসা নবায়ন করতে পারবে, আবার ভিসা লাগাতে পারবে, কোনো সমস্যা নাই। তো আমি যাচাই করার পর যে বিষয়টা তথ্যটা পাই সেটি হচ্ছে, এক কথায় যারা ওমানের ভিতরে আছে তারা যে যেখানে কাজ করতেছে সেখানে আপনারা ভিসা লাগাতে পারবেন, কোনো সমস্যা নাই, ভিসা নবায়ন করতে পারবেন। যারা তানাজ্জল হয়ে যাবেন তাদের কথা হচ্ছে যে আপনি তানাজ্জল হয়ে যেতে পারবেন অন্য মালিকের কাছে, সেক্ষেত্রেও কোনো সমস্যা নাই। শুধু একটি কথা হচ্ছে ইম্পর্টেন্ট, তারা যেটা বলছে যে সমস্ত পেশাগুলোর কথা বলা হচ্ছে ব্যান বা রিজার্ভ সংরক্ষিত, এ সমস্ত পেশাগুলোতে তানাজ্জল হয়ে যেতে হলে যে আরবাবের কাছে আপনি তানাজ্জল হয়ে যেতে চাইবেন তার মাজনি রেডি থাকতে হবে। মাজনির যদি রেডি না থাকে আপনি সেখানে তানাজ্জল হয়ে যেতে পারবেন না। এবং আমার প্রশ্ন ছিল যে নতুন করে এই সেপ্টেম্বরের মধ্যে যে সমস্ত পেশাগুলো ব্যান করা হয়েছে এই পেশাগুলোর মধ্যে নতুন করে কেউ যদি কোনো আরবাব মাজনের জন্য আবেদন করে তাকে দিচ্ছে কিনা এই নিষিদ্ধ পেশাগুলোর মধ্যে যেগুলো ওমানের জন্য।
তো তারা বলছে যে নতুন করে যে আবার মাজনি দিবে সে ব্যাপারে আমরা সুস্পষ্ট নই। তারা এক কথায় যেটি আমাকে বোঝাতে চাইছে, নিষিদ্ধ যে সমস্ত পেশাগুলো রয়েছে এর ভিতর হয়তো নতুন করে খারেজিদের জন্য আর মাজনি দিবে না। অতএব যেগুলো আগে থেকে মাজনি পাশ করা আছে সেখানে আপনি তানাজ্জল হয়ে যেতে পারবেন। এবার আসি দ্বিতীয় বিষয়ে, যারা বাংলাদেশ থেকে মহিলা ওমানের মাটিতে এসে কাজ করতে চায় খাদ্দামার ভিসায়, তাদের জন্য ওমান সরকারের পক্ষ থেকে বর্তমান ভিসা খোলা আছে কিনা। তো এই বিষয়টা যখন যাচাই করা হয় তারা স্পষ্টই বলে দিয়েছেন যে বাংলাদেশিদের জন্য বর্তমান ভিসা খোলা নেই, বিশেষ করে খাদ্দামার ভিসা। যে সমস্ত মহিলা বোনরা আমাকে প্রশ্ন করেছেন আমি তাদের উদ্দেশ্যে বলতে চাইব, আপনাদের জন্য মেসেজ হচ্ছে, যাচাই করার পর বর্তমানে বাংলাদেশি কোনো মহিলার জন্য যারা খাদ্দামার ভিসা আসবেন ওমানে তাদের জন্য ভিসা বন্ধ রয়েছে। যদি নতুন করে কোনো আপডেট আসে ভিসা খোলার বিষয়ে অবশ্যই সেটি আপনারা জানতে পারবেন। এবার তৃতীয়টি হচ্ছে, যারা পুরুষ কর্মী রয়েছে বাংলাদেশ থেকে নতুন করে যারা ওমানে আসতে চাইছেন তাদের জন্য ভিসার কি খবর, কোনো উদ্যোগ গ্রহণ করেছে কিনা সামনে ভিসা খোলার বিষয়ে। এ ব্যাপারেও স্পষ্ট যে বর্তমানে যারা নতুন কর্মী বাংলাদেশ থেকে ওমানে আসতে চাইবেন তাদের জন্য ভিসা খোলার বিষয়ে কোনো আপডেট নেই, বর্তমানে বন্ধ রয়েছে, একেবারেই ক্লিয়ার। এই যে ওমানের গণমাধ্যমে খবরগুলো প্রকাশিত হয়েছিল যে প্রথমে তেরোটি পেশা, এরপর আরও অনেকগুলো পেশা যেগুলো ওমানিদের জন্য সংরক্ষিত এবং তেরোটি পেশা ছয় মাসের জন্য ব্যান করা হয়েছে, নিষেধাজ্ঞা। মোট কথা ওমানের ভিতরে যারা কাজ করতেছে সে সেখানে ভিসা লাগাতে পারবে। যে সমস্ত পেশাগুলো ওমানিদের জন্য সংরক্ষিত, যেগুলো ব্যান করা হয়েছে, এগুলোতে কিন্তু বাইরের দেশ থেকে নতুন করে কোনো কর্মী বর্তমানে আসতে পারবে না ওমানের মধ্যে। এই হচ্ছে মেন কথা। কিন্তু যারা ওমানের ভিতরে আছে তাদের জন্য কোনো সমস্যা নেই। এইভাবে জানিয়েছে যেখানে যাচাই করা হয়, যাদের মাধ্যমে আসলে ভিসার কাজকর্ম করা হয়, ভিসা বের করা হয়, এখান থেকে যখন যাচাই করা হয় তারা এই তথ্যটি দিয়েছেন। আশা করি আপনারা বুঝতে পারলেন, ক্লিয়ার হয়ে গেছেন। আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে, প্রশ্ন থাকলে সেটা আমাকে করবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব উত্তরগুলো দেওয়ার জন্য, হয়তো সরাসরি না হয় ভিডিওর মাধ্যমে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং সবসময় চট্টলা সময় টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।